পুজোর আর বেশি দেরি নেই। এবারে পঞ্চান্নতম বছরে পদার্পণ করেছে বালুরঘাট সব্যসাচী ক্লাবের দু হাজার চব্বিশ শারদ উৎসব। তিনটে মাস পরেই উমা আসবে তার বাপের বাড়ি। ফলে রীতিমতো সাজো সাজো রব চারিদিকে। নীল আকাশে পেঁচা তুলোর মতো মেঘ জানান দিচ্ছে মা আসছে। রবিবার পুণ্যতিথিতে পঞ্চান্নতম শ্রী শ্রী শারদ উৎসবের বালুরঘাট সব্যসাচী ক্লাবের খুঁটি পুজো সম্পন্ন হলো। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সম্পন্ন হয় সব্যসাচী ক্লাবের খুঁটি পুজো। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই ক্লাব। এবারে পুজোর থিম অবিচ্ছেদ্য, যা রূপায়ণ করবে শিল্পী নেপাল দাস। প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হবে এবারে সব্যসাচী ক্লাবের মণ্ডপ। জানা গিয়েছে এবারের বাজেট সাড়ে পাঁচ লক্ষ টাকা।
খুঁটি পুজো করলাম। আমাদের আজ থেকে পুজোটা মোটামুটি শুরু হলো।
থিম কি রেখেছেন এবার?
থিম এবার আমাদের অবিচ্ছেদ্য, পুরনো সম্পর্ক নতুন সম্পর্ক সম্পর্কের মধ্যে একটা সামঞ্জস্য রাখা, মিলমিশ করা।
বাজেট বাজেট কেমন রেখেছেন?
বাজেট আমাদের সাড়ে পাঁচ লাখ টাকার মতো হবে।
এমনি আকর্ষণীয় কি থাকছে পুজোর মধ্যে আপনাদের?
এবার আমাদের পরিবেশ বান্ধব মণ্ডপ, পুরনো কাগজ দিয়ে তৈরি হবে।
এমনি আকর্ষণীয় হিসাবে কি থাকছেন বালুরঘাটবাসীদের বা দক্ষিণ দিনাজপুরবাসীদের আসার জন্য কি রাখছেন প্যান্ডেলের মধ্যে? আর?
প্যান্ডেলের মধ্যে প্যান্ডেলটাই আমাদের আকর্ষণীয় জিনিস একটা।